যদি কেউ কোনো কিছু এরকম পাট এরিয়া করতে চান, আমাদের যিনি উপসহকারী কৃষি অফিসার আছে
মাদারীপুরের রাজৈরের ইশিবপুরে মাঠ দিবসের সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আলী শেখের প্রতিবেদনে বিস্তারিত। ২৫ মার্চ রোজ মঙ্গলবার ২০২৪-২৫ অর্থবছরে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর ও শরীয়তপুর কৃষি উন্নয়ন প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় মাঠ দিবস ফসল রসুন। স্থান ইশিবপুর, রাজৈর, মাদারীপুর। প্রযুক্তি বিনা চাষে রসুন আবাদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব কৃষিবিদ শাসন্তী সন্ধ্যা দেবনাথ, উপজেলা ভূমি অফিসার, রাজৈর, মাদারীপুর। আরও উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাধবেন্দু রাস, উপসহকারী কৃষি কর্মকর্তা বলক হাসানকান্দি, ইশিবপুর ইউনিয়ন, রাজৈর, মাদারীপুর। আরও উপস্থিত ছিলেন জনাব অজয় হালদার, উপসহকারী কৃষি কর্মকর্তা, দ্রুত ইশিবপুর ইউনিয়ন, ইশিবপুর, রাজৈর, মাদারীপুর। সভাপতিত্ব করেন জনাব বাবুল হাওলাদার, ইশিবপুর।
লাগাতে পারতেছেন না। যদি কেউ কোনো কিছু এরকম পাট এরিয়া করতে চান, আমাদের যিনি উপসহকারী কৃষি অফিসার আছে, এই যে দুজন, ওনাদের সাথে পরামর্শক্রমে আপনারা এই কাজগুলো হচ্ছে করবেন।
যে কৃষি ফিল্ডে যারা আছে, যারা মজা দাদা আছে বা দাদাই আছে, এরা মাঝে মাঝে আসে, এদের কাছে আমরা কিছু পরামর্শ নেব, কি করলে ভালো হবে, কোন সময় কি করলে কোনটায় ফসল বেশি ফলন হবে, কীভাবে আবাদ করতে হবে, প্রযুক্তিটা এদের কাছ থেকে নেবেন আপনারা।